নমস্কার, TUMPA STYLE KITCHEN সকলকে স্বাগত। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে পুরোটা দেখার অনুরোধ রইল। দোকান থেকে তো অনেক বাদাম বিস্কুট কিনে খেয়েছেন, একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। আপনারা বাটি মেপে করার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে। এখানে আমি আধ বাটি বাদাম নিয়েছি আর আধ বাটি চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা কম বেশি করতে পারেন। দেখুন খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে পেস্টটা দিয়ে দেবো। দেখুন প্রথমে মিক্সিটা এখন ঘুরিয়েছিলাম, তখন একটু গুঁড়ো গুঁড়ো হয়েছিল, আরও একটুক্ষণ ঘুরোতে এইভাবে তেল বেরিয়ে এসেছে। একটা ঝাঁকনি বসিয়ে এর ওপর এক বাটি ময়দা দিয়ে দিয়েছি আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালোভাবে চেলে নেব। এরপর বেশ হালকা হাতে এগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার 2 চামচের মতো তেল দিয়ে দেবো। তেলটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দেখুন একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এরকমই শক্ত রাখতে হবে, নরম করা চলবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা পেপারকে কেটে কাঁচের ওপর বসিয়ে দিলাম আর পেপারটার ওপর অল্প করে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি বিস্কুটগুলোকে বানিয়ে নেবো। দেখুন একটু ময়দার ডো নিয়েছি আর ডোটাকে ভালোভাবে গোল করে পাকিয়ে নিয়ে আর চৌকা শেপ করে নিচ্ছি। এবার এখানে বাদামের ওপর চেপে চেপে আবার একটু বাদামটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাদামগুলো চিপকে গেছে। এবার খুব ভালো করে আর একটু টিপে বসিয়ে নিলাম। দেখুন একইভাবে আর একটা বানিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর শেপ এসেছে। এইভাবে চৌকো চৌকো করে বানিয়ে নেবেন। এই একইভাবে সব বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। আপনারা চা বসিয়ে ঘরে বিস্কুট না থাকলে এই বিস্কুটটা 10 মিনিটেই বানিয়ে নিতে পারেন। খেতে খুব সুন্দর লাগবে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। রেসিপিটা খুব সহজেই হয়ে যায়। আপনারা কিছু টিপস ফলো করলে বিস্কুটটা ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কুটটা খেতে খুব সুন্দর লাগে, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সকাল বা বিকেলে চায়ের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। আপনারা বেশি করে বানিয়ে রেখে দিতেও পারেন, অনেক দিন এই বিস্কুটগুলো ভালো থাকে। ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে এই বিস্কুটগুলো বানানো যায়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, সকলেই পছন্দ হবে এই বিস্কুট, আর বাজার থেকে কিনে খেতে হবে না। দেখুন সব বিস্কুটগুলো হয়ে গেছে। এবার একটা কাঁচের ওপর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে বিস্কুটগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি, এটা ফুলে আরও বড় হয়ে যাবে। আমি চৌকা চৌকা করে শেপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এগুলো গোল শেপও নিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, এর উপর একটা স্ট্যান্ড দিয়ে বিস্কুটগুলোকে বসিয়ে দিলাম।
আর ওর উপর ঢাকা দিয়ে দিলাম। আর ওই ছিদ্রটার উপর একটা কাগজকে গোল করে মুড়ে দিয়ে দিলাম যাতে ভাপটা বেরিয়ে না যায়। এইভাবে ব্রেক করে নিতে হবে 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে। দেখুন বিস্কুটটা অনেকটাই ফুলে উঠেছে। আরও 5 মিনিট পর দেখুন পুরোপুরি ফুলে গেছে বিস্কুটগুলো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে উপরে। এখানে বিস্কুটগুলোকে কত ফাঁকা ফাঁকা করে রেখেছিলাম, বিস্কুটগুলো ফুলে একসাথে মিশে গেছে। দেখুন এবারে ঠান্ডা করার জন্য আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর একটু চামচের সাহায্যে কেটে নিচ্ছি। এরপর বিস্কুটগুলোকে উঠিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন রেসিপি পেতে নোটিফিকেশনের বেল আইকনটা অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে আর খাস্তাও হয়েছে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন।